গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 55টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। চাকরির জন্য আবেদনকারী আগামী 30/5/2024 তারিখ সকাল 10টা হতে 30/6/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা যাবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তিগণ ওয়েবসাইটটি ব্যবহার করে আবেদন পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফি জমাদানের তারিখ 30/5/2024 সকাল 10টা। আবেদন জমাদানের শেষ তারিখ 30/6/2024 বিকাল 5টা। ১ নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা।